হৃদয় ভাই, সর্বনিম্ন কত দামে সোফা দিবেন আজকে?
মাত্র ৫,০০০ টাকায় sofa set.
৫,০০০ টাকায় সেট দিবেন তো?
জি জি, কনফার্ম ভাই।
আচ্ছা, কনফার্ম। তো আজকে আমরা ৫,০০০ টাকায় sofa set দেখাবো হৃদয় ভাইয়ের এই সব থেকে।
জি জি
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে কিন্তু কালেকশনগুলো দেখতে পারবে। ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবো তাহলে এখন?
জি, শুরু হচ্ছে কাপড়ের।
এটা কাপড়ের।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই কাপড়ের অনেক সুন্দর একটা sofa set, সবগুলো তো ম্যাচিং করা থাকবে।
এটা হচ্ছে চাইনিজ কাপড়।
আপনার চাইনিজ কাপড় না?
জি, এটা আমাদের কাছে ছাড়া আর বাংলাদেশে আর কোথাও পাবেন না।
আচ্ছা ওকে ভাই, এই যে গোল্ডেন আপনার এই যে পাতি দেওয়া আছে, এটা কি কালার চেঞ্জ করা যায়, সিলভার দেওয়া যায় এরকম সব দিতে পারবে না?
সব আপনি সিলভার কালারও দিতে পারবেন, অন্য কালার চাইলে অন্য কালারও দিতে পারবেন। এটা সিলভার আর এইটাই হয় বেশি, আর মূলত হচ্ছে মানুষ এই গোল কালারটাই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা দেখেন, আমরা ফার্স্টে এই একটা দেখাইলাম, তারপরে আমরা আরো দেখাই, তারপরে কাপড়ের।
আর এটা হচ্ছে কাপড়ের, কাপড়ের ভিতরে আপনার আরো সোফা আছে। এই যে একটা ডিজাইন আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি না।
আচ্ছা এই কাপ এটাও সেট না?
এটা সেট, হ্যাঁ হ্যাঁ, এটা 2 to 1।
আচ্ছা 2 to 1।
কাপড়েরগুলো যদি নেন আমরা রাখতে পারবো 24,000 টাকা, 10 বছর লিখিত গ্যারান্টি, 10 বছর লিখিত গ্যারান্টি। গর্জনে প্লাই ইউজ করছে আমরা। আমাদের এটার ভিতরে যে প্লাইগুলি ইউজ করা, এই কাঠের ভিতরে এগুলি হচ্ছে গর্জনের প্লাই, সম্পূর্ণ গর্জনের ply, waterproof, Waterproof ply.
আচ্ছা তা ওকে, waterproof. আচ্ছা
এটা ঘুণে ধরবে না, পানিতে ভিজালে নষ্ট হবে না, কোনো সমস্যা নাই।
ওকে, তো এই যে আপনারা সোফাটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে আপনার 24,000 টাকা।
জি জি,
সারা বাংলাদেশে ডেলিভারি হবে তো?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মাত্র 1200 টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে, তো এই ওকে ভাই, এই কাপড়ের মধ্যে কতগুলা কালার ডিজাইন হয় আপনাদের?
এটা 40টা কালার আছে আমাদের।
40টা কালার হয়।
জি,
আচ্ছা দেখেন, আপনারা চাইলে ক্যাটালগ দেখে কিন্তু আপনার কালার নিজে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। আচ্ছা কাপড়ে আরো কালেকশন আছে
আর এই সাইডে আসতে দেখেন waterproof.
waterproof এগুলা?
আর যারা মনে করেন waterproof সোফা খুঁজেন তাদের জন্য এইগুলি।
হ্যাঁ আচ্ছা, যারা waterproof সোফা খোঁজেন তাদের জন্য এটা আবার স্টোনও লাগাইছেন ভাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ,
স্টোন থাকবে তো এগুলো? আচ্ছা এটা আচ্ছা বুঝতে পারছি, এটা হলো 2 to 1 না?
2 to 1। জি, 2 to 1।
আচ্ছা 2 to 1 এই সেটটা কত পড়বে প্রাইস?
এই সেটটা পড়বে 20,000 টাকা।
এইটার প্রাইস হচ্ছে 20,000 টাকা। যারা waterproof খুঁজেন তাদের জন্য হয়তো
জি হ্যাঁ, 10 বছর লিখিত গ্যারান্টি আর 4 ইঞ্চি ফোম। এটার 4 ইঞ্চি রাবার ফোম।
4 ইঞ্চি ফোম সফট।
এই দেখেন, আমি এটার উপরে উঠে লাফাইলাম, আমার থেকে তো আর কেউ মোটা মানুষ এটার উপরে উঠবে না। আর তার মনে হচ্ছে আমার থেকে মোটা মানুষ এটার উপরে উঠবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও অনেকটুকু কিন্তু সফট ভাই, আপনার হালকা পাড়া দিছেন তাই তো অনেক।
জি জি, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে পাড়া দিয়ে এই যে ডাবায় রাখছি, এই যে দেখেন, আমার কিছু ধরা লাগছে, একেবারে নগদে উঠে গেছে।
আচ্ছা ফাটাফাটির অপশন নাই। আচ্ছা
এটা রাবার ফোম ইউজ করা আমাদের।
ওকে, তো
জি, আর কেউ যদি প্রমাণ করতে পারে আমরা রাবার ফোম ইউজ করতে পারিনি, আমরা 1 লক্ষ টাকা জরিমানা দিব।
1 লক্ষ টাকা জরিমানা দিবেন।
জি, আর যদি কেউ বলতে পারে এটার ভিতরে গর্জনের প্লাই নাই, তাহলে আমরা 1 লক্ষ টাকা জরিমানা দেবো।
আচ্ছা কেউ যদি, আচ্ছা এখানে গর্জনের প্লাই আছে, হ্যাঁ আচ্ছা ভিতরে আমরা এটা উল্টায় তো আর দেখানো যাইতেছে না।
ভিতরে ভিতরে মূলত হচ্ছে ভিতরে ম্যাক্সিমাম লোক হচ্ছে গিয়ে পাতলা প্লাই দিয়ে তৈরি করে, কিছুদিন পর নষ্ট হয়ে যায়, তো বদনাম হয়েছে আমাদের মতো নামি দামি যে প্রতিষ্ঠানগুলি আছে তাদের বদনাম হয়। এটার waterproof,
এই যে এটাও ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার 2 to 1, যারা কালো পছন্দ করেন তাদের জন্য এটা।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, আসেন কাছে আসেন, দেখান।
আচ্ছা,
লেদারটা খুবই উন্নত মানের। এটা 10 বছরের গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি 10 বছর।
10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি দিচ্ছি আমরা প্লাই, আপনার ফোম এবং রেক্সিনের।
ওকে, আচ্ছা, রেক্সিনের গ্যারান্টিও আছে।
জি, রেক্সিনের গ্যারান্টিও আছে, খুবই উন্নত মানের।
আচ্ছা ভাই, এটা তো কি রাবার ফোম ব্যবহার করছেন এটা তো?
জি, সব আমরা বললাম তো, যদি কেউ প্রমাণ করতে পারে আমরা রাবার ফোম ইউজ করি না, আমরা 1 লক্ষ টাকা জরিমানা দিব।
ওকে, ঠিক আছে। আপনারা দেখেন রাবার ফোম ইউজ করা হয়েছে। আর এটা আমার কাছে ভালো লাগে, পুরাটাই আপনার কালো কালার।
Black colour.
আবার এই পাশে হচ্ছে আপনার গোল্ডেন কালারের আপনার এই যে পাতিগুলো ব্যবহার করা হয়েছে, গোল্ডেন কালার দেওয়া আছে। ওকে, তো এটা প্রাইসটা বলে দিবেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
এটা প্রাইস পড়বে 20,000 টাকা। আর ডেলিভারি?
এটা ভাইয়া মূলত হচ্ছে অনেকে বলে যে দামে কম দিছে, হয়তো এই মালটা ভালো না, কোনোটা ভালো না। আমরা হচ্ছে পাইকারি মাল বিক্রি করি, তো আমরা সারা বাংলাদেশে পাইকারি মাল দেই, পাইকারদের সুনাম হয়, ভালো প্রোডাক্টটা তারা বিক্রি করে, তাদের সুনাম হয়।
ওকে
আমার তো আর লাভ হচ্ছে না, আমি কাস্টমারও পাচ্ছি না। তো আমি এই অনলাইনে আসার মেন উদ্দেশ্য হচ্ছে কাস্টমাররা জানুক যে মডার্ন স্টিল ফার্নিচার ভালো পণ্য তৈরি করে।
ওকে, তো আমরা মডার্ন স্টিল ফার্নিচারের অ্যাড্রেসটা আপনার ইনবক্সে দিয়ে দিব, আপনার ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করবেন আর সরাসরি চলে আসবেন। আমরা আরও কিছু কালেকশন এই সব থেকে দেখাচ্ছি, আমাদের সাথে থাকুন। ওকে ভাই, নেক্সটে কোনটা দেখাই?
এই সেটে আছে এই যে কফি কালার,
আচ্ছা, কফি কালারটা দেখাই নেই। আচ্ছা, আমরা কফি কালার দেখাই।
হ্যাঁ এই যে গোল্ডেন কালার, এটা হচ্ছে সিলভার কালার, অনেকে বলে সিলভার।
এই যে এখানে কফি কালারের সিলভার, এই একটা সিঙ্গেল আছে, আর এই যে এটা 2।
হ্যাঁ, এই যে একটা টু, এই যে একটা টু।
আচ্ছা, 2 to 1 coffee কালারের ভিতরে থাকবে এগুলো জাস্ট।
হ্যাঁ, এইগুলি সবই হচ্ছে waterproof.
আচ্ছা, এগুলো সব হচ্ছে waterproof.
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে যদি আমি বালতি ভরে পানিও ফেলান কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আমার জায়গা সংকটের কারণে আমি বালতি ভরে পানি ফেলাই আপনাদের দেখাইতে পারলাম না।
আচ্ছা, আমরা তো এর আগে ভাই পানি ফালায় দেখাইছি আমাদের।
জি, এটা আমি বালতি ভরে পানি ফেলাই দেখাইতে পারতাম, কিন্তু আমার জায়গা সংকট, অনেক অনেক মাল স্টক তো, তাই আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, দুঃখিত।
ওকে, এই যে এটা ওই একই, এটাও একই, এটা waterproof.
সেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা waterproof খুঁজেন তারা এগুলা নিতে পারবেন। বাচ্চা কাচ্চা পানি ফালালেও কিচ্ছু হবে না, সোফাতে আপনি ভরপুর পানি ফালাবেন, সমস্যা নেই।
জি। আর এইখানে একটা কালার আছে দেখেন, যার যেটা পছন্দ, মানে কালার আপনি কম্বিনেশন করে নিতে পারবেন আপনার যে কোনো কালার।
ওফ,
মহিলাদের ম্যাক্সিমাম হচ্ছে এক একজন এক একটা কালার পছন্দ হয়।
হ্যাঁ, এই যে পিঙ্ক কালার অনেকেই খুঁজবে, পিঙ্ক কালার আপুদের জন্য পছন্দ।
হ্যাঁ
আপনার স্টোন করা আছে, এটাও 2 to 1, এটা আপনার কিনতে পারবেন। এটাও waterproof না?
জি, সবই আমাদের ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওকে।
রিক্স লেদার যেগুলি আছে ম্যাক্সিমামই হচ্ছে waterproof.
এই যে এখানে আরেকটা কালার আছে, এটাও একটু দেখাই দিই। এটা ব্ল্যাকের ভিতরে আরেকটা কালার।
হ্যাঁ, এটাও waterproof.
হ্যাঁ, এটাও হচ্ছে waterproof.
হ্যাঁ, এটা রাখতে পারবো হচ্ছে 18,000 টাকা একটা সেট, 2 to 1,
এই কালো এবং আচ্ছা, এটা 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। এটা আপনি পাইকারিও কিনতে পারবেন 18,000 টাকা কোথাও থেকে।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা 18,000 টাকা নিতে পারবেন। ভাই এই যে কফি কালারটা কত বললেন? এটা
কফি কালারটা হচ্ছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
কফি কালার, এটা হচ্ছে 20,000 টাকা, 2 to 1।
আর এই যে এটাও আমি দাঁড়াই, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, হ্যাঁ, অনেক সফট, অনেক সফট, এর নগদে উঠে যাবে।
অনেক সফট। ওকে।
আর এইগুলি হচ্ছে ভিতরে প্লাইগুলি সব গর্জনের ইউজ করা।
হুম।
আমরা কোনো লোকাল কোনো প্রোডাক্ট তৈরি করি না যে দুদিন পর ভেঙে যাবে এরকম কোনো কিছু তৈরি করি না। এই সাইডে আরও সোফা, এই দেখেন একটা সোফা গোল কালার, মানে কালারটাই কেউ বলতে পারবে না এটা কি কালার দিয়ে তৈরি করছি, বলতে কষ্ট হয়ে যাবে।
ও সেই তো ভাই, দেখেন। আচ্ছা,
মানে আমি অনেক, আমার হচ্ছে গিয়া আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি কালার, কারণ এক একজন মানুষের এক একটা কালার চয়েস হয়।
ওকে, এক একজনের পছন্দ।
হ্যাঁ, এটা ধরেন একজনের পছন্দ হবে, তো তার জন্য এটা তৈরি করছি। আমাদের এক একটা কালার এক একটা সেট এখানে রাখা। আমাদের আরও স্টকে অনেক মাল আছে, আমাদের তিনতলায় আরও হাউসফুল মাল আছে, তো ওইগুলি দেখাইতে পারিনি ভাই সময় সংকটের কারণে।
আচ্ছা,
তো এটা যদি নিতে চান, এটা 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, 10 বছর লিখিত গ্যারান্টি, 3 ইঞ্চি রাবার ফোম।
এটা প্রাইসটা কত রাখবেন?
আপনার এই যে এটাও রাবার ফোম দেখেন, হ্যাঁ, এটার উপরে 3-4 জন উঠে যদি লাফায় তাও কিছু হবে না, এই যে নগদে উঠে গেছে।
এটাও রাবার। আচ্ছা, এইটা তো ওয়াটারপ্রুফ থাকবে।
হ্যাঁ, এটাও ওয়াটারপ্রুফ, এটা পানি ঢাইলে আপনি বাচ্চা কাচ্চা থাকবে, বালতি ভরে পানি ফেলাই দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তো আপনারা
আর এটার ভিতরে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটার ভিতরে যে জিনিসটা ইউজ করছি ওইটাও ওয়াটারপ্রুফ।
ওইটাও ওয়াটারপ্রুফ, তার মানে এই
জি, এটার ভিতরে যে প্লাইটা ইউজ করছি ওই প্লাইটাও ওয়াটারপ্রুফ। এটা কেউ বলতে পারবে না যে ওয়াটারপ্রুফ প্লাই কেউ ইউজ করে, আমি একমাত্র ওয়াটারপ্রুফ প্লাই ইউজ করি।
ভাই উপরে তো অনেক ছিল, কিন্তু সব তো আর আজকে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, জি,
অনেকগুলো কালেকশন আমরা স্যাম্পল দেখালাম।
হ্যাঁ,
আপনারা যারা এগুলা অনলাইনে দেখে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, আপনার সাথে ভিডিও কল দিলে তো এগুলা দেখতে পারবে।
জি, হ্যাঁ হ্যাঁ, এগুলি সবাই দেখে নিতে পারবে, আমার শপে এসেও নিতে পারবে, কেউ অর্ডার করেও নিতে পারবে।
এই যে এই পাশেও দেখেন, এই যে অনেক কালেকশন আছে
বেশি টাকা অ্যাডভান্স করতে হবে না, মাত্র 1200 টাকা অ্যাডভান্স করলে আমরা তার বাসায় মাল পৌঁছায় দিব।
ভাই। 5000 টাকার সোফা সেটটা তো দেখলাম না, দেখাই।
আছে ভাইয়া, 5000 টাকার দাম অফার তো আছে। এই যে আপনার অফারের যেই সোফাটা ছিল আপনার 5000 টাকায় সেট, এইটা 2 আর 2 পাবেন একটা, 3 পাবেন একটা, ওটা 5000 টাকা।
5000 টাকার। আচ্ছা আচ্ছা,
আপনার মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
তার মানে মাত্র 500 টাকায় আপনি এই সোফাটা নিতে পারবে অর্ডার করে, তারপরে তার পছন্দ হলে পুরো টাকা দিয়ে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
বা অনেক সুন্দর একটা sofa set দেখাচ্ছি 5000 টাকা। ভাই বসে যাবো না তো আবার?
হ্যাঁ, এটাও রাবার ফোম ইউজ করা, আর এটাও আপনার ভিতরে যে প্লাইটা ইউজ করছি সেটাও ওয়াটারপ্রুফ।
সেটাও ওয়াটারপ্রুফ দিয়ে দিয়েছেন।
জি, আমরা ওয়াটারপ্রুফ প্লাই ছাড়াও কোনো মাল তৈরি করি না। এই যে দেখেন, এটাও রাবার ফোম।
ওকে,
দেখেন আমার মতো একটা মানুষ উঠছে, আরও আমরা যদি 5-7 জন এটার উপরে উঠে লাফালাফি করি তাও কিছু হবে না।
আচ্ছা, ওকে,
এটা ওয়াটারপ্রুফ। আপনার এটা 2, একটা 2 আর একটা 3।
আচ্ছা, 2 একটা 3 একটা, এই দুইটা মিলে আপনার 5 সিটের হবে, যে কোনো কালার নিতে পারবে,
হ্যাঁ, মাত্র 5000 টাকা, যে কোনো কালার নিতে পারেন। হ্যাঁ, এটা মনে করেন একজনের পছন্দ, আর একজনের কালো পছন্দ, একজনের লাল পছন্দ, একজনের নীল পছন্দ, যে কোনো লোক যে কোনো কালারে নিতে পারেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে।
ভাই ঠিকানাটা বলে দেন কিভাবে আসবে মডার্ন স্টিল ফার্নিচারে।
Modern steel furniture, main road, Jatrabari main road, আপনার সায়দাবাদ থেকে আপনার 4টা পিলার পরেই আমার শপ।
61 বাই উত্তর যাত্রাবাড়ি দোতলা,
আচ্ছা, 61 বাই উত্তর যাত্রাবাড়ি দোতলায় মডার্ন স্টিল ফার্নিচার।
উত্তর যাত্রাবাড়ি। হ্যাঁ, দোতলায় আপনার সায়দাবাদ জনপদের মোড় থেকে 4টা পিলার পরেই আমার সব পিলার, 4টা পিলার গুইনা গুইনা 4টা পিলারের পরের পিলারটাই আমার।
আচ্ছা ঠিক আছে আচ্ছা, এর বাইরেও ফোন নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, এর বাইরে আপনার সায়দাবাদ বা যাত্রাবাড়ি যে কোনো এক জায়গায় নাইমা আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই শেষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।